আসসালামু আলাইকুম, Shermin's Dairy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকে আমি, আমার চাচি শাশুড়ি আর আমার দেবরের বউ ছোট যা। অনেক শীত, উত্তরবঙ্গে অনেক শীত পড়েছে। মানে এখন সকাল দশটা থেকে সাড়ে দশটা বাজে, কিন্তু এতটা শীত, দেখেন কত ঘন কুয়াশা। তো তারপরেও বাজারে যেতে হচ্ছে, কারণ ঘরে টুকটাক বাজার লাগবে। আর আমার জায়ের বাচ্চার জন্য কিছু শীতের পোশাক, আর আমার যাও কিছু মানে কেনাকাটা করতে চাচ্ছে। তো যার কারণে হচ্ছে আমরা তিনজন চলে গেলাম, মানে আমাদের গ্রাম থেকে বেশ অনেকটা দূরেই। তো যে ভ্যানে করে যেতে হয়, এই ভ্যানগুলো একটু অন্য রকমের, অনেক স্পিডে চলে, এটা পায়ে ভ্যান না। তো এই দেখেন কতটা স্পিডে চলছে। আর রাস্তাঘাটের ঘন কুয়াশা, মানে একটুখানি দূরে গেলেই কুয়াশা দিয়ে ভরা। তো আমরা যাচ্ছিলাম, এত ঠান্ডা বাতাস, মানে কি বলবো, মানে প্রচণ্ড শীত ছিল। তো তারপরেও আমরা মার্কেটের মধ্যে চলে আসলাম। আর গ্রামের মার্কেট তো জানেনই কীরকম হয়, এটা তো বলার কিছু নেই। এখানে একটা তো ওখানে একটা, তো এক এক দোকান থেকে এক এক দোকানে যাচ্ছিলাম। আমার মানে ছেলেই বলা চলে, কারণ দেবরের ছেলে মানে নিজেরও ছেলে। তো ছোট ছেলের জন্য এখানে বেশ কয়টা বই দেখা হচ্ছে এবং কবিতার বইও দেখা হচ্ছিল, কিন্তু কবিতার বই পাওয়া যাচ্ছিল না জন্য উনি অনেক এমনিতেই বই দেখাচ্ছিল। তো তারপর আমি আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম। আমার মেয়ে এগুলো নিয়ে যেতে বলেছে, এগুলো দিয়ে সে কাজ করবে, কিছু আর্ট করে। তো গ্লু শেষ হয়ে গিয়েছে, কিন্তু ভালো গ্লু আমি এখানে পেলাম না। তো হঠাৎ করে ঘড়ির দিকে নজর গেল, তো আমার ছেলের ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে। তো আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে এই ঘড়িগুলোকে ঠিক করা যায় কি না, তো সে বলল ঠিক আছে নিয়ে আসবেন। তারপরে চলে আসলাম হচ্ছে কাপড়ের দোকানে। আর এখানে ছোট বাবুর জন্য কিছু ট্রাউজার আর মানে গলা থাকে এই যে গেঞ্জিগুলো, তো কারণ যেহেতু অনেক শীত, বাচ্চাদের জন্য অনেক কষ্ট, সেই জন্য হচ্ছে ওর জন্য বেশ কয়েকটা গেঞ্জি কেনা দরকার। তো আমরা ওখানে পছন্দ হলো না, দামেও পড়লো না, যার কারণে চলে আসলাম যে অন্য অন্য দোকানগুলো দেখি। তো এখানে আবার আমার যা এখানে জুতো দেখছে, মোজা দিয়ে দেশের বাড়ি, এটা মোজা দিয়ে পরার জন্য এই কোয়ালিটির জুতাগুলো বেশ চলে আর লাগেও, যেহেতু মাটি, আর সেহেতু তো মানে গ্রামে শহরের মতো তো হচ্ছে অন্য জুতা দিয়ে পরা যায় না, আর মোজা দিয়ে পরতে গেলে এই কোয়ালিটির জুতাই লাগে।
তো তারপরে হচ্ছে ওর জন্য শীতের পোশাক দেখতে আসলাম। আর এখানে বেশ কিছু জিনিস বাবুর জন্য দেখা হলো আর কেনাও হলো। তো তারপরে এখানে উনি আমাদেরকে সুন্দর সুন্দর শীতের পোশাক দেখাচ্ছিল, কিন্তু ভালো লাগছিল আবার ভালো লাগছিল না। তো ও চাচ্ছিল অন্য কোয়ালিটির, তো এগুলো মেবি এখানে পাওয়া যাবে না, এগুলো ঢাকাতে অথবা পাবনাতে গেলে পাওয়া যাবে। তো আমরা কাপড়ের মার্কেট শেষ করে আমরা চলে এসেছি সবজি বাজারে। তো এখানে কিছু সবজি কিনে নিলাম, আর আমার চাচি শাশুড়ি এখান থেকে বেশ কিছু মশলা কিনে নিল। তো আমাদের সমস্ত বাজার করা শেষ হয়ে গিয়েছে, লাস্টে এই দোকানেই ছিল। তো এরপরে আর আমি হচ্ছে অন্য কোনো কিছু কেনাকাটা করে নিই, চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে আমি কি কি সবজি কিনলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি একদম তাজা তাজা দেখেন কত সুন্দর সুন্দর সব সবজিগুলোকে কিনে নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, নতুন আলু। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।